আসসালামু আলাইকুম। সাইদুল ভাই ওনার খামারের কাজগুলো নিজেই করে দেখেন কিভাবে সফলতা অর্জন করতেছে বা লাভবান হচ্ছে, সেই বিষয়গুলোই কিন্তু আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো।
ওই যে তোমার ওই ইয়া
আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন। আর সাইদুল ভাই দেখেন ওনার গাভী এখন দহন করতেছে। দেখেন অনেক সুন্দরভাবেই কিন্তু ওনার গাভীগুলো এখন দহন করলেন।
ইয়া আর কি
দহন করার পরে বাজারজাত করার জন্য দুধগুলো বোতল প্যাকিং করতেছে।
ভালো লাগে কেমন?
দেখেন অনেক সুন্দরভাবেই কিন্তু বোতলগুলো প্যাকিং করতেছে। কারণ যেহেতু আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাচ্ছি, আপনারা বলতে পারেন যে আমরা এই ভিডিওগুলো দেখে কি করব না।
হ্যাঁ,
আপনাদের এই ভিডিওগুলো অবশ্যই দেখা উচিত যে একজন খামারি কখন কি করে কি না করে, সেই বিষয়গুলোই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হ্যালো,
আপনারাও একটু কন্টিনিউ করেন এই কাজগুলো, তাহলেই কিন্তু আপনারা নিজে যদি এই কাজগুলো কন্টিনিউ করতে পারেন তাহলে কিন্তু আপনারা, আমি মনে করি যে সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন।
দশ বছর এত বয়স ওর।
কারণ উনি দুধ দেওয়ার জন্য এখন নিজেই চলে এসেছেন বাজারে। কারণ নিজে যখন দুধ দেবে তখন দুধের বাজারটা অনেক অংশেই বেড়ে যায় বা দুধের দামটা অনেক অংশেই বেশি পাওয়া যায়।
আহ, সমস্যা নাই, আমি চালাই দিবানি, মানে বয়স বাড়তে গেলেও সমস্যা নাই।
যখন দুধের দাম বেশি পাওয়া যাবে তখনই কিন্তু সেই খামারটা দিয়ে লাভবান হওয়া যাবে।
এটা রাজু ডাক্তার আছে না, রাজু,
কারণ বর্তমানে দানাদার খাদ্যের যে ঊর্ধ্বগতি বা দাম, সে অনুযায়ী যদি দুধের চাহিদাটা বা দুধের দামটা যদি আমরা সঠিকভাবে না পাই তাহলে কিন্তু আমরা খামারিরা কোনো মতেই লাভবান হতে পারবো না। কারণ সাইদুল ভাই সব কিছুই নিজে করার চেষ্টা করে।
বয়স হওয়ার দরকার নাই, ওর নাম্বারটা দিয়ে দিও, রাজু।
দেখেন উনি ঘাসের খেতে এখন এসেছে, ঘাসের যে প্রজেক্টটা রয়েছে সেখানে উনি ঘাসের প্রজেক্টে একটু কাজ করতেছে। ঘাসের প্রজেক্টে উনি পানি দেওয়ার জন্য রেডি হয়ে গেছেন। দেখেন এখন উনি ঘাসের প্রজেক্টে পানি দিচ্ছেন। কারণ ঘাসের প্রজেক্টে যখন পানি দেওয়া হবে তখন কিন্তু ঘাসগুলো অনেক দ্রুত সময়ের মধ্যে বেড়ে উঠবে। যখন দ্রুত সময়ের মধ্যে ঘাসগুলো বেড়ে উঠবে তখন কিন্তু সেই ঘাসগুলো যখন গরুকে খাওয়ানো হবে তখন কিন্তু ভিটামিন বা ভিটামিন সাপ্লিমেন্ট যত প্রকারের ভিটামিন রয়েছে সবগুলোই কিন্তু সেই ঘাস থেকেই পূরণ করা যাবে।
হ্যালো, কথা।
আর যখন ঘাস অধিক হারে খাওয়ানো যাবে তখন কিন্তু সেই গাভীগুলো অনেক তরতাজা হবে বা অনেক সুন্দর হয়। আর যারা ফ্রিজিয়ান গরু লালন পালন করবেন তারা অবশ্য গরু লালন পালনের আগ মুহূর্তে অবশ্য ঘাসের প্রজেক্ট তৈরি করে নেন। ঘাসের প্রজেক্ট যখন তৈরি করে নেবেন তখনই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। কারণ ঘাস খাওয়ালে সব কিছুই পূরণ করা সম্ভব, আর রোগ বালাইও কিন্তু ঘাস খাওয়ালে কম হয়। আর ঘাস যখন অধিক হারে খাওয়ানো হবে একটি গাভীকে তখন কিন্তু ওর হিটে আসার যে ইয়াটা, হিটে আসার ব্যাপারটা সেটাও অনেক দ্রুত সময়ের মধ্যে কাজ হয়ে যায়। কারণ হিটেও আসে গরু অনেক দ্রুত সময়ের মধ্যে, কারণ ঘাসের মধ্যে vitamin, calcium, iron, copper, zinc, cobalt, manganese যত এ টু জেড যে ভিটামিনগুলো বা ক্যালসিয়ামগুলো রয়েছে সবগুলোই এই ঘাস থেকে একটি গাভীকে পাওয়ানো সম্ভব।
হ্যাঁ বলো, শোনা যাচ্ছে না ঘ্যান ঘ্যান। কি
আপনারা এই জন্য গা খামার করার আগে অবশ্যই ঘাসের প্রজেক্ট করবেন।
কি বুঝলাম না,
ঘাসের প্রজেক্ট করার পরেই কিন্তু আপনারা খামার শুরু করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে আমি মনে করি যে লাভবান হতে পারবেন।
কি বলবো, আমি বাসা বাড়িতে যাই নাই,
কারণ সাইদুল ভাই কিন্তু একদিনই এই কাজটা করতে পারেনি, কারণ অনেক দিন থেকেই এনার তপস্যা, অনেক দিন থেকেই কাজ করে, করার পরেই কিন্তু উনি আজকে আপনারা যে ভিডিওতে ওনার গরুগুলো দেখেন সেগুলো কিন্তু হয়েছে।
বুঝলাম না।
একটি গরু দিয়ে উনি খামার শুরু করেছিলেন, আপনাদেরকে প্রায় ভিডিওতে উনি বলে একটি গরু থেকেই বর্তমানে ওনার খামারটা পুরো ভরে গেছে।
কি?
আপনারা যারা গরুর খামার করতেছেন তারা অবশ্যই ফ্রিজিয়ান ক্রস মিডিয়ামের যে গরুগুলো রয়েছে সেগুলো দিয়ে খামার শুরু করার চেষ্টা করেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে আমি মনে করি যে লাভবান হতে পারবেন।
দাও ডাক দাও, দাও ডাক দাও।
আজকে আপনাদেরকে এই কথার ফাঁকে যে ভিডিওর কাজগুলো দেখাচ্ছি, আপনারা এই কাজগুলোর মধ্যে একটু ফোকাস দেন, কারণ একজন খামারির কি কি কাজ রয়েছে, কি কি কাজ করতে হয় একটি খামারে, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, ভিডিওটা অবশ্যই একটু কন্টিনিউ করতে থাকেন।
কি নাম? কিউটে দীপা, এই কিউটে দীপা কোথায় তুমি?
এই দেখেন উনি ঘাসগুলো নিয়ে এখন বাসায় চলে যাচ্ছেন। বাসায় যাওয়ার পরে কিন্তু উনি ঘাসগুলোকে প্রসেসিং করার জন্য মেশিনে রেডি হয়ে যাবেন।
এই কিউটে দীপা তুমি কোথায়?
উনি দেখেন এখন প্রায় বাসার কাছাকাছি চলে এসেছে। ওনার বাসাটা কিন্তু ওই ওইভাবে হাই লেভেল এখনো করেননি, কারণ যেহেতু উনি একবারেই গরিব ছিলেন, ওনার কিছুই ছিল না।
কি নাম? হুমায়রা,
ওনার খামার দিয়েই কিন্তু ওনার এই যে চেষ্টা শুরু করেছেন। আশা করি যে ইনশাল্লাহ উনি কিছুদিনের মধ্যেই অনেক বিশাল বড় মাপের একজন খামারি হবেন, কারণ যেহেতু একটি গরু থেকে বর্তমানে অনেকগুলো গরুর গরুর মালিক হয়েছে, আর প্রতি বছরই কিন্তু ওনার অনেক টাকা বর্তমানে আয় করা সম্ভব সেই খামারটা থেকে।
সুমাইয়া। এই কিউটে দীপা সুমাইয়া, তুমি কোথায়? তুমি সুমাইয়াই তো বলছি। সুমাইয়া কোথায় গেছে? ডাক দাও,
আপনারা যারা খামার শুরু করতে আগ্রহী বা করতে চাচ্ছেন তারা অবশ্য একজন যারা অভিজ্ঞ খামারি রয়েছে তাদের কাছ থেকে সঠিক তথ্যগুলো নিয়ে তারপরে খামার শুরু করার চেষ্টা করেন, তাহলেই কিন্তু সেই খামারটা দিয়ে আমি মনে করি যে আপনারা লাভবান হতে পারবেন।
ডাক দাও, একটা ডাক দিয়ে নিয়ে আসো।
এই দেখেন উনি ঘাস আর খড়গুলো কাটার জন্য রেডি হয়ে গেছেন। ঘাস খড় অনেক সুন্দর এই যে মেশিনে কাটার জন্য রেডি হয়ে গেছেন। আপনারা দেখেন যে মেশিনে কিভাবে ঘাস কাটতে হয় বা খড় ঘাস খড় একসাথে কিভাবে কাটতে হয়।
না, মোটর চার্জ নেই মামা, মোটর চার্জ নেই। মোটর আছে
দেখেন অনেক সুন্দর করে ঘাস আর খড় একসাথে মিক্স করে কাটতেছেন।
চব্বিশ পার্সেন্ট চার্জ আছে, তেত্রিশ পার্সেন্ট চার্জ দিয়ে হবে না।
আর মিক্স করে কাটার কারণে ওনার সময়টা অনেক অংশেই কমে যাচ্ছে, কারণ ঘাস আর খড় যখন একসাথে মিক্স করে কাটবেন তখন কিন্তু আলাদাভাবে আর ওনা ওগুলাকে মিক্সার করতে হয় না।
আমার তো চব্বিশ পার্সেন্ট গেলে আমার মোটর চার্জ দিতে হবে, আমারটা চার্জ নাই, দেখতে পারবে না।
এই দেখেন অনেক সুন্দর করে সুন্দরভাবে কাটার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, চার্জ দেয়নি, মোবাইল খুলছে, চার্জে দিয়েছিল, মোবাইল খুলে দিয়েছে চার্জ, চার্জ দিয়ে হবে না।
এই দেখেন কাটা শেষ করে দিচ্ছেন প্রায়। এখন গরুকে খাবার দেওয়ার জন্য রেডি হয়ে গেছেন। এই দেখেন খাবার দিচ্ছে গরুকে, খাবার দিয়ে এই দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর গরু এনার।
এই লাইট কোথায়? এটা দিয়ে হবে না।
তবে আপনাদেরকে আমি এই ভিডিওটা একটু দেখালাম।
কোথায়?
আপনারা যারা গরুর খামার দিতে আগ্রহী তারা অবশ্য এই কাজগুলো নিজে করার চেষ্টা করবেন, নিজে করলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন।
হ্যাঁ
তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
বলো।